লুচি, পরোটা বা রাইসের সাথে যদি থাকে এরকম গরম গরম আলু মটর পনির, তাহলে কিন্তু বাস একেবারে জমে যাবে। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি মাঝারি সাইজে দুটো আলু কেটে নিয়েছি আর নিয়েছি এক বাটি মটরশুঁটি আর নিয়েছি 250 গ্রাম পনির। এখানে পনিরের পিসগুলো তোমরা নিজের ইচ্ছে মতন করে কেটে নিতে পারো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে আমি প্রথমে গরম করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি লবণ দিয়ে আলুটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে আমি দেখো এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম আলুটা যাতে সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। ঢাকা খুলে আমি এখানে 2 থেকে 3 মিনিট আরও একটু নাড়াচাড়া করে নিলাম। লাল লাল করে সুন্দর করে আলুগুলো ভেজে নিয়ে আমি তেলে থেকে সমস্ত আলু তুলে নিলাম। এরপর ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এখানে আদা ও টমেটো বাটা আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবারে আমি টমেটো আর আদা বাটাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব যাতে আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি মশলা দিয়ে দেবো। একে একে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম কালারের জন্য 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলা থেকে না পুড়ে যায়। এরপর আমি আবার ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। এতে মশলাটা আরও সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটির পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ভেজে রাখা আলুটাও আমি একই সাথে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। ঢাকা খুলে কিছুক্ষণ পরে দেখে নেব। আলুটা কিন্তু এখানে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে গোটাও থাকে আবার সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। আমি এখানে দিয়ে দিলাম এই পর্যায়ে প্রয়োজন মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম কেটে রাখা পনির। এতে গরম মশলার গন্ধটা সুন্দরভাবে তরকারির মধ্যে মিশে যাবে আর পনিরের মধ্যেও সমস্ত মশলার গন্ধটা চলে আসবে। 5 মিনিটের মতো এখানে ফুটতে দেবো যাতে আলুটা আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, পনিরটাও নরম হয়ে যায়। সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।